হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। আর আজকে কিন্তু আমি একটু লেট করে ফেলছি। সো গাইস, পিকেজি স্পোর্টস, হ্যাঁ, তো পিকেজি স্পোর্টস আমার গিল্ডের নাম আমি চেঞ্জ করে ফেললাম। তো আমার তোমাদের সাথে লাইভ স্ট্রিমে সেই টুর্নামেন্ট গিভওয়ে এগুলার মেইন যে জার্নি, এই যে গিল্ডের মাধ্যমে আরো ভালো করে স্টার্ট করে দিলাম। গার্লস গিল্ড চেঞ্জ করে দেন আমি স্পোর্টসের একটা গিল্ড করে ফেললাম আমার গিল্ডটাকে। আর আশা করি আমরা আজকে টুর্নামেন্ট মানে গিভওয়ে যেটা চ্যালেঞ্জিং দশ কিল প্লাস বিয়ার, সেটা সুন্দর মতো খেলতে পারবো। হ্যাঁ অবশ্যই কাস্টম হবে, কাস্টম হবে। আর আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। তো গাইস সব কিছু নতুন করে চেঞ্জ করতেছি লাইভ স্ট্রিমে। আর তোমাদেরকে দেন আমার আমার গিল্ডে আসার জন্য স্পোর্টস প্লেয়ার হইতে হবে, স্কোয়াড ভাবে স্কোয়াড ভাবে ঢুকতে হবে। মানে যদি তোমার কোনো স্কোয়াড নিয়ে ঢুকতে চাও তাহলে দেন এই যে লাইভ স্ট্রিমের মাধ্যমে তোমরা খেলতেছো, নামটা চেঞ্জ করি, এটা চলে যায় কেন? এটা দিলে হবে না। গাইস আজকে কিন্তু আমি গিভওয়ে কাস্টম করব। হ্যাঁ, এই নামটা চেঞ্জ করে দেন আমি গিভওয়ে কাস্টম করব। ও, এটা চলে যায় কেন? এটা কি প্রবলেম হইতেছে?
ও আচ্ছা, এভাবে দিবে না দেখতে, দেন এভাবে দিবে। তো গাইস আমার নাম চেঞ্জ করে জাস্ট প্রিয়া খান, ওকে? তো জাস্ট প্রিয়া খান, আমার এই যেটা নাম আমি এটা দিয়ে দিলাম। এই নাম নাকি অলরেডি, তো কি লিখবো বলো? প্রিয়া খানের পর আমি কি দিতে পারি? হ্যাঁ না, এটা তো ভালো হবে না, আমার নামই এটা। সো গাইস আমি সো গাইস আমি এখন গিভওয়ে কাস্টম মেক করে ফেলবো, তোমরা আমি আমি পরে দিতেছি, ওকে? সো গাইস আমি এখন গিভওয়ে কাস্টম মেক করব, তোমরা চলে আইসো। আমি কিন্তু যাদের তোমরা যারা আসছো অবশ্যই আমি তাদেরকে বলতেছি, যদি খেলতে মন চায় আইসা পড়ো। আর আমি স্পোর্টস এর জন্যই চিন্তা করতেছি সিরিয়াসলি, যার কারণে সবকিছু মানে ঠিক করা, দেন স্পোর্টস মোড স্পোর্টসে ভালো খেলবা বা এরকম করবা, আস্তে আস্তে তাদেরকে নেওয়ার জন্য আমার গিল্ডে, ইভেন আমি স্পোর্টস খেলানোর জন্য, ঠিক আছে? তো আমি আপু আরিফুল ইসলাম ভাই আমি ভালো আছি, তুমি কি অবস্থা, তুমি কেমন?
সবাই কেমন আছো? আর আমি কিন্তু আইডি পাস দিয়ে দিব। তো তোমরা যারা আছো ঢুকো, ঢোকার পরে প্রথমটাতে সবাইকেই নিও যারা আছে। তো guys nine zero nine zero হচ্ছে পাসওয়ার্ড, চলে আসো। লাভাল, আরে ভাই নাম কি তোমার? লাভলি। ওকে, দুজন এটা মিক্স হয়ে গেছে, এখানে গ্লিচ করতেছে নেটের জন্য। আচ্ছা হ্যাঁ হ্যাঁ নেট সমস্যা আরিফুল ভাইয়া, নেট সমস্যা, নেটের জন্য, যার কারণে আমি কি করব বলো। তো গাইস চলে আসো, five eight nine two four one four, then হচ্ছে পাসওয়ার্ড হচ্ছে nine zero nine zero. Guys যদি তোমরা ঢুকে থাকো তাহলে তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারো, সবাইকে ইনভাইট করতে পারো। এটা first custom, that's why. Lovely লেখছে কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আর গাইস দেয়ার অনলি ভিউয়ার্স, এটা হচ্ছে গিভওয়ে কাস্টম, চলে আসো গিভওয়ে। হ্যাঁ আরিফুল ইসলাম ভাইয়া আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাইও ভালো আছে। আর হ্যাঁ সবাই তো ভালোই। আর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। সবাই জাস্ট হাজিরা দিয়ে চলে গেছে নাকি? ষোলো জন আসছে, হাজিরা দিছে। তো এভরিওয়ান চলে আসো, যদি না আসতে পারো তাহলে সবাইকে ইনভাইট দিতে থাকো। এখানে তেইশ জন হয়ে গেছে অলরেডি। ওকে, তো লেট করা যাবে না, আমি সবাইকে আমি এখান থেকে ইনভাইট দিতে থাকি।
হাজেরা আক্তার ভাইয়া kill target same, kill target হচ্ছে দশ কিল প্লাস ভুইয়া। আর এটা কিন্তু আমি কিন্তু স্পোর্টস মোডে দিতেছি, আর এর জন্য একটু বেশি কিল। আর তুমি পরপর যদি পাঁচটাতে উইনার হয়ে যাও তাহলে কিন্তু মান্থলি গিভওয়ে পাবা। পরপর পাঁচটাতে যদি উইনার হয় তাহলে কিন্তু মান্থলি। ওকে গাইস, পরপর পাঁচটাতে উইনার হলে উইকলি লাইট পাবা, যে তাকে লাস্টের ফাইভ নাম্বারটাতে মান্থলি গিফট করা হবে। তো চলে আসো, পরপর এগুলা খেলতে থাকো, যদি পেরে যাও তাহলে কিন্তু লাস্টেটা মান্থলি পেয়ে যাবা। টার্গেট বেশি হোক বাট শিওর আমি কিন্তু গিভওয়ে দিয়ে থাকি, আর মান্থলি পেলে মান্থলিও দিয়ে দিব। এভরিওয়ান কাম ফার্স্ট, কারণ যত তাড়াতাড়ি খেলবা, যতগুলো ম্যাচ দিব, পাঁচটা পরপর ভুইয়া করলে তোমার প্রথমগুলোতে প্রত্যেকটাতেই গিভওয়ে আছে। পাঁচ পাঁচটাতে তুমি পাবা হচ্ছে উইকলি, বা পাঁচ নাম্বার আর কি লাস্টেরটাতে সেটাতে পাবা হচ্ছে মান্থলি। তো আমি কিন্তু মান্থলিও গিভওয়ে করি আর উইকলিও করি, বাট কিল টার্গেট একটু বেশি, because kill target হচ্ছে দশ কিল প্লাস ভুইয়া। এখন চলে আসো, যদি তুমি মান্থলি গিভওয়ে চাও তাহলে পরপর গিভওয়ে কাস্টম খেলতে হবে, উইনার হতে হবে। আর এছাড়াও আরও আছে অনেক কিছু, সেটা হচ্ছে আমার কিছু স্পট দরকার স্পোর্টসের জন্য, আমি সেগুলাও তোমাদেরকে বাছাই করতে পারবো। সেখান থেকে আমি বাছাই করে দেন আমার আমার স্কোয়াডের জন্য নিতে পারবো, মানে যে কোনো তোমাদেরকে আমার স্কোয়াডের জন্য নিয়ে নিব। তো গাইস হ্যালো।
গেম স্টার্ট করে দিছি, আমাদের ফার্স্ট ম্যাচ আমাদের আজকে। সো গাইস দেখা যাক আজকের ম্যাচটা প্রথমটা কে উইনার হয়, আর যে উইনার হবে তাকে কিন্তু গিভওয়ে দিয়ে দেওয়া হবে উইকলি লাইট। আর পরপর যে পাঁচটা গিভওয়ে করবে, যেটা পরপর মানে পাঁচটা গিভওয়ে পাবে আর কি, পাঁচ নাম্বারটা কিন্তু উইকলি লাইট হবে না, পাঁচ নাম্বারটা কিন্তু হয়ে যাবে মান্থলি। সো গাইস তোমরা দেরি না করে চলে আসো। আর কিল রুলস হচ্ছে কারোর সাথে টিম আপ করা যাবে না, আর গাড়ি দিয়ে কাউকে মারা যাবে না। সো গাইস আর after four point five K subscribers complete হলে কিন্তু পরপর পাঁচটা গিভওয়ে টার্গেট থাকবে পাঁচ কিল প্লাস ভুইয়া, সেগুলো থাকবে পরপর পাঁচটা গিভওয়ে। আর এখন কিলের টার্গেট হচ্ছে দশ কিল, দশ কিল প্লাস ভুইয়া। সো গাইস দেরি না করে চলে আসো, কারণ পরপর পাঁচটা ভুইয়া করে দেন তুমি পাঁচ নাম্বারটাতে পেয়ে যাবা মান্থলি, আর তোমার সবগুলাতে। সো গাইস তোমার চারটা যদি উইকলি লাইট তুমি পেয়ে যাও আর একটা মান্থলি, মানে তোমার পুরা মাসের cover four week plus monthly, তাহলে বলো। কিন্তু তার জন্য তোমার গেম প্লে হতে হবে জোস লেভেলের, সেই লেভেলের। আর চলে আসো, হয়তো তুমিও পেয়ে যেতে পারো, হয়তো তুমিও সেই টার্গেটগুলো ফিল আপ করেই দিতে পারো। কারণ তুমি কি জানো এখানে কত কেমন প্লেয়ার ঢুকছে বা কারা ঢুকছে? তোমার থেকে তো খারাপও হতে পারে বা তোমার থেকে বেটারও হতে পারে, বাট খেলতে হবে করে দেন দেখাই দিতে হবে যে আমি দশ কিল করে ভুইয়া করতেছি। সো গাইস আমি আবারও বলতেছি, everyone come first, join my live stream customs, তাড়াতাড়ি করে চলে আসো। আর তোমাদের ফ্রেন্ড তুমি না পারলে, এ তুমি যদি না পারো তোমার ফ্রেন্ডদেরকে বলতে পারো, তুমি ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারো যে হ্যাঁ ভাই আমাদের গিভওয়ে কাস্টম চলতেছে, চলে আসো খেলার জন্য। তো চলে আসো তাড়াতাড়ি করে খেলার জন্য গিভওয়ে কাস্টম। আর গিভওয়ে কাস্টমের উইনার প্রাইস কিন্তু তোমার পরপর পাঁচটা উইনার হলে সেটা হচ্ছে সব থেকে জোস লেভেলের একটা উইনার প্রাইস, সেটা হচ্ছে মান্থলি। আর উইকলি লাইট হচ্ছে তোমার প্রথম দিকে যতগুলা তুমি ভুইয়া করবা সবগুলাতে পেয়ে যাবা।
সো গাইস আমরা কিন্তু এখানে দেখতেছি ভাইয়া কিন্তু এখানে ফাইট চলতেছে। সবার কার কে কোন খেলা দেখতে চাও, মানে কোন প্লেয়ারে সেটা বলতে পারো। ও ভাই দেখে ফেলছে, এখন কাবারে চলে যাইতেছে। সো গাইস আমি আবারও বলতেছি, আমাদের কিন্তু গিভওয়ে কাস্টম চলতেছে, মিস করলে চলবে না, একদমই মিস করলে চলবে না। এমডি আলিফ ভাইয়া লিখে, সে হয়তো ভুয়া করে ফেলবে কারণ সে হচ্ছে আসল পুরুষ। দেন এখানে আছে তামিম, দেন এখানে আরো ভাইয়ারা আছে, দেখতে এক কিল করে ফেলছে। আর কে কার খেলা দেখতে চাইতেছে সেটা একটু বলে ফেলো, কে কার খেলা দেখতে চাইতেছে সেগুলো একটু বলে ফেলবো আমাকে। ওকে গাইস, আরিফুল ভাই ঘুম থেকে উঠছি, নামাজ পড়ে আবার সাতটার দিকে ঘুমাইছি, নয়টার দিকে উঠছি। ওরে ভাই, আমি এরকমই করি, তুমি যেটা বললে না আমি এরকমই করি, আমিও পুরোপুরি ঘুমাই না, বাট আমার এরকম না ঘুমাইতে ঘুমাইতে অভ্যাস হয়ে গেছে। বাট আজকে একটু বেশি লেট হয়ে গেছে, তাই না? কার খেলা দেখতে চাও সেটা বলবা, খেলা দেখতে চাইলে তাহলে আমি তার মানে কত নাম্বার ইয়াতে আছে সেটা বলবো। আচ্ছা এখানে পেয়ে গেছি, মেবি এ নামের কথাই বলছো। তো এই যে হচ্ছে ভাইয়া, ভাইয়া খেলতেছে, করে দিলে তোমার ফ্রেন্ডরাও জয়েন করতে পারবে, কারণ এইট খারাপ পুরাই। তো মান্থলিও কিন্তু গিভওয়ে করা হয় গাইস।
হ্যাঁ, এরপরে আরো খেলা হবে অ্যালন ভাইয়া। আরিফুল ইসলাম ভাই বলতেছে আপু প্রিয়া খান গেমিং খেলা দেখতে চাই। আচ্ছা দেখবা, তুমি আমার খেলা দেখছো তো, রাতেও দেখছো। আরিফুল ভাই আমি নক হয়ে গেলে গাড়ি নিয়ে পালাই। ও তখন ঘুমে ঘুমে চোখ ছিল তাই মজাই করলাম। আচ্ছা গাইস, তোমরা কিন্তু এরপরে ম্যাচের জন্য ওয়েট করো। আর এখন কিন্তু গিভওয়ে কাস্টম হচ্ছে, আর দেখা দিতে বলতেছে বারো বারো নম্বর কি এখনো জীবিত আছে? এরকম দাড়ি কোথায় গেল বারো? আচ্ছা এই যে বারো, এম ওয়ান এক্স তোমাল। গাইস এরপর কিন্তু গিভওয়ে কাস্টম কিন্তু আরো হবে, কারণ পরপর পাঁচটা যদি কেউ বুইয়া করে ফেলে তাকে কিন্তু মান্থলি দেওয়া হবে, আর বাকি চারটাতে দেওয়া হবে উইকলি। তো গাইস এই কঠিন চ্যালেঞ্জ জিতলেই তুমি কিন্তু পেয়ে যাবা মান্থলি, আসবে আর আসবেই, কারণ একটা মান্থলি পাবা, তার সাথে আবার উইকলিও থাকবে।
আচ্ছা বুঝতে পারছি তমাল ভাই কার খেলা দেখতে চাইছে। এই যে সেইখানে গাছের আড়ালে লুকায় আছে, চলে যাইতেছে, পিছন থেকে মারা দিছে ভাই। তো গাইস এরপরে কিন্তু আবারও গেম খেলা হবে, আবারও কাস্টম হবে। তাহলে শুনে নাও কি কি গিভওয়ে থাকছে, কখন কিভাবে। প্রথম গিভওয়ে থাকছে হচ্ছে তোমার এই যে চ্যালেঞ্জিং গিভওয়ে কাস্টম, সেটা হচ্ছে পাঁচ কিল না দশ কিল প্লাস ভুইয়া করলে। দেন হচ্ছে পরপর পাঁচটা তুমি যদি ভুইয়া করে গিভওয়ে পেয়ে যাও তাহলে পাঁচ নাম্বারটাই থাকছে মান্থলি, উইকলি না। আর দেন হচ্ছে তোমার after four point five K subscriber complete হয়ে গেলে কিন্তু থাকছে পরপর পাঁচটা গিভওয়ে কাস্টম, যেগুলো মাত্র পাঁচ কিল প্লাস ভুইয়ার। আর ওইখানেও যদি কেউ পরপর পাঁচটা একই ব্যক্তি যদি ভুইয়া করে তাহলে কিন্তু মান্থলি থাকছে না। তো গাইস এখন মাত্র পাঁচজন প্লেয়ার আছে। সো ভাইয়া এখানে জুনের মধ্যেই মারা গেল, আর এও বাঁচবে না মেবি জুন থেকে। তমাল ভাই কিন্তু ডিসকোয়ালিফাই। সো আসল পুরুষ কিন্তু মেরে দিছে তমাল ভাইকে।
রিফাত শেখ ভাইয়া লেখছে সবগুলা পুষার। এখন কি করবো, ওরা পুষার হোক, আমার কাছে রাশারও লাগবে পুষারও লাগবে। গাইস এরপরে কিন্তু আবার হচ্ছে ম্যাচ, হ্যাঁ আবার হচ্ছে, এরকম না গিভওয়ে কিন্তু চলতেই থাকবে, গিভওয়ে থামবে না, চলতেই থাকবে। প্লেয়ার আছে, তিনটা কিল করে ফেলছে ভাই, সোজা রাশ, সোজা রাশ। সো গাইস এখানে আর সি সিয়া সাইম, সরি সাইম ভাইয়া কিন্তু ভুইয়া করছে, বাট কিল খুবই কম, কিল বেশি লাগবে। তো কিল বেশি লাগবে এটা হচ্ছে কথা, কিল তো কম। তো গাইস কিল কম। আর এই দেখে আসতেছে ভাইয়ার আইডিতে একটা লাইক দিয়ে দিলাম। তার লেভেল হচ্ছে থার্টি থ্রি, সে হচ্ছে হিরোইক সেভেনে আছে ক্লাসিক স্কোয়াডে। তো নতুন আইডি, আর ওনার ট্রিপল নাইন নাকি থেকেই থাকে। তো এই তো গাইস, তোমরা কি আবারও খেলবা গিভওয়ে কাস্টম কি না বলো? সো আমি এখন আবারও গিভওয়ে কাস্টম মেক করব, তোমরা একটু কষ্ট করে কমেন্টে বলে দাও। ইয়েস ইয়েস বলছো, আচ্ছা আমি আবার মেক করতেছি। আর গাইস ভিউয়ার্স খুবই কম হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে দুই দিন যাবত, আর সবাই একটু আতঙ্কে আছে, সবাই মেবি শীত হচ্ছে because ভূমিকম্প সবকিছু দুর্যোগের কথা চিন্তা করে আমি অনেকবার শুনছি যে তোমার এরকম হচ্ছে আর কি।
আপু ফানি কাস্টম, ফানি কাস্টম কিভাবে করব বলো? মাইন্ড সবার ডিস্টার্ব হয়ে আছে। আমি মেইনলি ঢাকায় থাকি না, এতটুকু তো বলতে পারি যে বাংলাদেশে ঢাকায় থাকি। তো এখানে এই যে এই সাত দিন যাবত এত বড় একটা ঝুঁকিপূর্ণ সময় যাবে আর কি, দুশ্চিন্তার। তো এর মধ্যে কিন্তু মাইন্ড ঠিক থাকবে এরকম হবে না, অনেক মানে খারাপ মাইন্ড। কি হবে হয়তো এই যে এখন লাইভ স্ট্রিম আছে এখনই মরে যেতে পারি, এই যে দুর্যোগ চলতেছে বা এটার চিন্তা একটা। তো তারপর আসছি, তোমরা যারা আসছো চলে আসো লাইভ স্ট্রিমে, কাস্টম খেলা হবে। আমি কিন্তু পাসওয়ার্ড দিচ্ছি তার জন্য হয়ে গেছে, কিন্তু অনেকে মনে করতে পারো এটা কিন্তু এটার জন্য।